সঠিক পথে চলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে যদি তোমার মৌত হয়ে যায়, তোমার উপরে আক্রমণ আসে, আঘাত আসে, ওই আক্রমণের কারণে, আঘাতের কারণে তোমার দেহ থেকে রক্তের প্রথম ফোঁটাটা, দেহ থেকে রক্তের প্রথম ফোঁটাটা বেয়ে বেয়ে মাটিকে স্পর্শ করার আগেই আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সব গুনাহ মাফ করে দেয়। ফোঁটা কিন্তু এখনো মাটিতে পড়ে নাই। শহীদের মর্যাদা। দিনের পথে চলতে গিয়ে, হকের পথে চলতে গিয়ে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য গিয়ে তুমি লড়াই করতে গিয়ে যদি তোমার উপর আক্রমণ আসে, আঘাত আসে, ওই আঘাতের রক্তের প্রথম ফোঁটা জমিনে স্পর্শ করার আগেই জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই না, শুধু তাই না, আমরা তো দেখতে পাচ্ছি তাকে গুলি করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অস্ত্র দিয়ে তাকে কোপানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাহ্যিকভাবে সে খুব আঘাত পাচ্ছে। নবীজি বলছে নো, ওর সামনে শাহাদাতের মৌত, শহীদ যারা হয়, ওয়ারা মাকআদাহু, ওদের সামনে তাদের জান্নাতের যে আবাসস্থল, তাদের যে জায়গা, তারা জান্নাতে কিভাবে বসবাস করবে ওই দৃশ্যটা তাদের সামনে আল্লাহ তাআলা তখন তুলে ধরেন। তারা জান্নাতের মর্যাদা দেখতে দেখতে কোন দিক দিয়ে যে তাদের প্রাণ চলে গেল তারা টেরই পেল। সুবহানাল্লাহ। এখন আপনারা আমার কাছে তো মনে হচ্ছে অনেক ব্যথা পাচ্ছে। নবীজি বলছে শহীদের মৃত্যু হচ্ছে একটা পিঁপড়া কামড় দিলে যতটুকু সামান্য একটু টুকটাক একটু হালকা সামান্য একটু ব্যথা লাগে, বলছে শহীদের মৌতের যন্ত্রণা এর চেয়ে আরো সহজ। কারণ ওই যে জান্নাতের নেয়ামত সামনে তুলে ধরা হয়েছে, অটোমেটিক্যালি প্রাণটা বের হয়ে চলে যায়। আর আমরা এই বিছানায় পড়ে স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, ক্যান্সারে, কিডনি নষ্ট, এই হসপিটালে পড়ে এদিক দিয়ে সুই দেয়, এদিক দিয়ে একটা দেয়, এখানে একটা দেয়, নাকে একটা দেয়, নল দিয়ে খাওয়াইতে হয়। এই মৃত্যুর চেয়ে হাজার কোটি গুণ বেশি মৃত্যু হচ্ছে ওসমান হাদিবের এই শহীদের মৃত্যু। সেটা দরকার ভাই আমাদের, সেইটা দরকার আমাদের। সে আমাদেরকে দেখায় গেছে, ভাই তুমি শিক্ষকতা করো, তুমি ইঞ্জিনিয়ারিং করো, তুমি প্রশাসনের জব করো, তুমি রাজনীতি করো, তুমি বিজনেস করো, তুমি এই বক্তাগিরি করো, তুমি খুতবা দাও, তুমি আলেম, তুমি মাদ্রাসায় শিক্ষকতা করো, করো, কোনো অসুবিধা নেই, তবে দেশের হয়ে লড়ো, দেশের হয়ে লড়ো। এই দায়িত্ব শুধু হুজুরদের না, দেশের হয়ে লড়ো, স্বাধীনতা রক্ষার জন্য লড়ো, সার্বভৌমত্বের জন্য লড়ো, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লড়ো, এই দেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়ো। এই লড়ার দায়িত্বটা সবার। এই লড়তে গিয়ে তোমার মৃত্যু হয়ে গেলে আল্লাহ তোমাকে শাহাদাতের মউত দান করবেন, শহীদের মর্যাদা দিয়ে দিবেন।
অতএব প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই খুতবায় আমি ওসমান হাদি ভাইয়ের জীবনী থেকে ছোট্ট পরিসরে একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম যে আমরা কিভাবে চলবো, বাংলাদেশে বসবাস করতে গেলে আমাদের লক্ষ্যটা কি হবে, আমাদের এইমটা কি হবে, পাশাপাশি আমাদের সন্তানগুলোকে আমরা কোন রাস্তায় কিভাবে তৈরি করব, এটা আমাদের লক্ষ্যটা নির্ধারণ করতে হবে। যদি আমরা নির্ধারণ করতে না পারি তাহলে আমাদের জীবনটাও ক্ষতিগ্রস্ত হবে, সন্তানের জীবনটাও ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমি আজকের এই জুমা থেকে ওসমান হাদি ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আমার ভাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন।